MM2323 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা পিতা পুত্র বয়সের অঙ্কটি দেখব। প্রথমে অঙ্কটা আমরা পড়ি। পিতার বয়স পুত্রের বয়সের অনুপাত 11:4। পুত্রের বয়সের অনুপাত 16 বছর হলে পিতার বয়স কত? অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। এটি প্রাইমারি পরীক্ষায় এসেছে। আমরা কথা না বাড়ে আমরা আমাদের কাজের দিকে চলে যাই। তাহলে আমরা ধরে নিতে পারি প্রথমে, যেহেতু এখানে অনুপাতে বলা আছে, আমরা একবারে সরাসরি ধরে নিতে পারি পিতা পুত্র বয়সের অনুপাতের 11:4। আমরা ধরে নিই, ধরি প্রথমে পিতা আছে, পিতার বয়স 11 এক্স বছর। আমরা এই পাশে সরে করি, যেহেতু ওই পাশে শর্টকাট করব। তাহলে পুত্রের বয়স 4x বছর। এখানে বলছে পুত্রের বয়সের অনুপাত 16 বছর হলে, তার মানে এটার সাথে এটা আমরা একবার প্রশ্ন মতো করে ফেলাই। প্রশ্ন মতে দিলাম, এখানে পুত্রের অনুপাত বলা আছে এইটা 16 আর এখানে 4। তাহলে আমরা এই 4 বলতে এটা 4x সমান সমান ওই 16 বছর। তাহলে আমার এক্স সমান সমান 16 বাই 4, 4 4 16। আমার উত্তরে চেয়েছে পিতার বয়স কত। তাহলে আমার এক্স এর মান পেয়ে গেলাম 4 বছর। পিতার বয়স বলেছে না, তা পিতার বয়স তো এটা লিখছি 4 এক্স, আমরা লিখে ফেলে পিতার বয়স ওই 11x বছর। তাহলে আমরা 11 এক্স এর মান পাইছি 4 গুণ 4, 4 11 44 বছর। এটা হলো পিতার বয়স পেলাম। এখন আমরা দেখব শর্টকাট কত সহজে করা যায়। শর্টকাট এখানে আমরা লিখি, এমসিকিউ পরীক্ষা আসলে জন্য আমরা এখানে লিখতে পারি শর্ট কাট লিখে নিতে পারি। এখন যখন এই যাবে তখন আমি বলছি যে এই is to আর এই 16, তার মানে এটা পুত্র কথা বলছে, এইখানে পুত্রের বলছে পুরো বয়স দেওয়া আছে। আমরা সরাসরি এই বয়সটারে এই দেবো আর ভাগ দেবো 4, 4 4 16। আর এই অনুপাতের সাথে পিতার বয়স দিতে বলছে, আমরা এই 4-এর সাথে 11 গুণ করে দাও, 44 বছর। এমসিকিউ তাহলে এই অঙ্কটি করবেন না। আমরা পরবর্তী অঙ্কটি দেখব। বর্তমান পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ, পুত্রের বয়সের 5 গুণ 3 বছর বাদে, কথাটা বলেন, 3 বছর বাদে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ হয়। 3 বছর বাদে এটা 4 গুণ হয়। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তো বন্ধুরা আমরা অঙ্কটি লিখিত করি, তারপর আমরা শর্টকাট অঙ্কটি দেখব কত সহজে করাই যায়। প্রথমে আমরা লিখি, প্রথমে ধরি পুত্র বলেছে, তো আমরা সহজে ধরি পুত্রের বয়স, পুত্রের বয়স বর্তমান বয়স বলেছে, তাহলে আমরা প্রত্যেকে লিখে বর্তমান বয়স এক্স বছর, পিতার বর্তমান বয়স 5 গুণ বলেছেন, তাহলে 5x বছর। এখন কথা হলো এখানে বলে 3 বছর বাদে, বাদে বলতে আমরা যখন বাদ দেওয়া হবে বর্তমান বয়সের তখন যদি বাদ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, তাহলে আমার 3 বছর বয়স আমরা এখানে বাদ বলছি, বাদ মানে কি, বাদ বলতে এইখানে পিতা পুত্রের ক্ষেত্রে মনে রাখতে হয় যে বাদ বলতে আমরা যোগ করবো। তাহলে আমরা 3 বছর লিখতে পারি 3 বছর বাদে পুত্রের বয়স এই এক্স প্লাস 3 বছর। তদ্রূপ পিতার ক্ষেত্রে তাই করবো, তাহলে সমান 5x plus 3 বছর 4 গুণ হয়, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ হয়। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে আমরা এটা এখানে বসাবো, আগে পিতারটা বসাই দিলি 5x plus 3 x plus 3, বলছে 4 গুণ হয় কার? পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। এটা হলো পিতার বয়স, এটা হলো পুত্রের বয়স। তার মানে এই যে সমান চিহ্ন মানে কি, এ পাশে এ পাশে দুটো সমান হতে হবে। এখন আমরা সমান চিহ্ন দিয়ে রাখলাম, তাহলে 4 গুণটা করব এর সাথে, 4 গুণ দিলাম। আমরা 5x plus 3 সমান সমান 4x plus 3 4 12। আমরা ওই এক্সটা এখানে আসলাম, 5x minus 4x সমান সমান 12 মাইনাস 3। আমরা এখানে লিখতে পারি এক্স সমান সমান 5 থেকে 4 বাদ দিলে এক্স, 12 থেকে 4 9। বলছে 9 বছর চেয়েছে কার? পিতার বয়স ও পিতা পুত্রের বয়স বর্তমান চাইছে। তা আমরা বর্তমান ধরছিলাম এক্স বছর, আমরা এখানে পিতারটা লিখতে পারি যে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স হলো এটা, তাহলে 5x বছর। যেহেতু আমার জায়গা হচ্ছে না, আমি এখানে পাশে করে দিলাম। তাহলে 5x, তাহলে 5 আর এক্স এর মান পাইছি আমরা 9, তাহলে 5 নং 45 বছর, এটা হলো পিতার বয়স। আমরা এখানে শর্টকাটটি করব এমসিকিউ এবং অন্য পরীক্ষা। এই অঙ্কটা কিন্তু বন্ধুরা প্রাইমারি, তারপরে স্কুলের নিবন্ধন পরীক্ষায় এটা আসছে এবং খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। আমরা শর্টকাটে কীভাবে করা যায় সেটা আমি দেখব। সহজ বুদ্ধি, যখন পুত্র বের করবো আমরা, পুত্র বের করলে সহজ বুদ্ধি হলো এই 5 গুণ আর এই গুণ যোগ করে দেবো, তাহলে 5 প্লাস 4 সমান সমান 9 বছর। এই পুত্র বের গেল। যখন এই ধরনের অঙ্ক হবে এই গুণে গুণে যোগ করে দিলেই পুত্র বয়স বেড়ে যাবে। এখন হলো পিতার কথা বলছে, তাহলে আমরা পিতাটা দেখি। পিতাটা হবে এরকম যে এই যে পুত্রের যে গুণ বেড়েছে এর পুত্রের থেকে বলছে 5 গুণ বেশি, তাহলে আমরা 9 সাথে 5 গুণ যোগ করে দিই 5, তাহলে 5 নং 45। অঙ্কটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী অঙ্কটি দেখব। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 42 বছর।
এবং অন্তর 22 বছর, পুত্রের বর্তমান বয়স কত? বন্ধুরা, আমরা এই অঙ্কটি আমাদের পিতা পুত্রের পার্ট 4 বা 4 অঙ্কটা করেছি। আপনাদের ওই আলোকে এই অঙ্কটি করে এর উত্তর কমেন্টে জানাবেন। আমি একটি হিন্ট দিয়ে দিই, সমষ্টি বললেই যোগ, অন্তর মানে বিয়োগ। তো বন্ধুরা, এই অঙ্কটা করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী অঙ্ক বা অন্য কোনো শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে চেপে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।